একদম বুকে সাহস নেই।
হ্যাঁ।
এমনও ভেবেছি মানে আমাকে পাচার টাচার করে দিবে হয়তো। জিজ্ঞেস করো আমাকে কেমন লাগছে।
কেমন লাগছে?
এই রূপার দিকে সাজিয়ে কেমন লেগেছে?
হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে মেকওভার করতে যাবো আমার প্রিয় প্লাস তোমরা সবাই প্রিয়, মানে আমরা সবার প্রিয় সুদেষ্ণা, ঠিক আছে? সুদেষ্ণার আজকে একটা খুব স্পেশাল দিন, অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি। তো ওরই মেকআপ করতে যাবো। ওর মেকআপ করার কথা কইছে আমারে। তো এটা আমার খুবই মানে সৌভাগ্য, ও স্পেশাল দিনে আমিই মেকওভার করব। কিছুদিন আগে ওর একটা মেকওভার করছিলাম, ওই ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিছো। ওই মেকওভারটারও অনেক তোমরা পছন্দ করছো। তো ওর আজকে স্পেশাল দিনে অ্যানিভার্সারি যেহেতু, জানি না কীরকম ওরে লুক দিতে পারি, আমি খুব চেষ্টা করুম। কইছে ও সিম্পলি সাজবো, খুব চেষ্টা করুম ওর মন মতন ওর স্পেশাল দিনটারে সাজানোর লেগা। তো তোমরা সঙ্গে থাকো। এখন আমি স্টুডিওতেই আছি, বাইরে একটু পরে আমার সাথে আজকে দীপ্তি যাইবো। ওই যে সেদিন যে গেছলো, হ্যাঁ যাইবো, দীপ্তি যাইবো, তো ওর লেগে অপেক্ষা করতেছি। এখন আমি আমার স্টুডিওতে আছি। সো আর সুদেষ্ণা লোকেশন তো তোমরা জানো মেলাঘর। তো এখন আমি আছি আগরতলা, আগরতলা থেকে মেলাঘর যাবো। তো একদম ফার্স্ট থেকে লাস্ট অব্দি ওর লুক A to Z সব কিছু দেখবা, দেখা তারপরে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা ওরে কেমন লাগে, ঠিক আছে? তো চলো এখনকার লাগে বাই। আর তারপরে যাক, দীপ্তি লেগে অপেক্ষা করতে করতে দীপ্তি আই পড়ছে। আই রে, আমরা কই যাইতেছি ক? মেলাঘর। আমরা খুব প্রিয় মানুষের কাছে, ঠিক আছে? ওর খুব স্পেশাল দিন, তো চলো যাই, আর দেরি করি না, আবার নালে লেট হয়ে যাবো গা। লগে থাকবা কিন্তু, যাইবা না, যাইলে কিন্তু একদম লস। ফাইনালি আমরা বাসে উঠছি, আর বাসের একদম লাস্ট। তো আমরা তো মাথা টাতানি ঘুরাই, মাত্র যাত্রা শুরু হয়েছে, মাথা টাতানি ঘুরায় না মনে পর্যন্ত জানি কি পরিস্থিতি পায়। কীভাবে মানুষ দাঁড়াইছে বাইরে মনে জানি, তাও আবার এই ব্যাগটা লইয়া, ও মা গো মা। আর গাড়ি তো মনে হইতাছে এটা হেলিকপ্টার না রে, ফ্লাইটে বেশি মনে হইতাছে, উড়ে যাইতাছে। এই দেখো আমরা আবার চলে এসেছি সুদেষ্ণার মেকওভার করাতে। কেমন আছো বলো?
আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো সবাই অবশ্যই জানাবে।
আর ওর আজকে অ্যানিভার্সারি, সবাইকে আশীর্বাদ করো ওরা যেন সারাটা জীবন দুজনে ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। এত দূর থেকে যে চলে এসছে ভালোবেসে, অনেক সাহস হ্যাঁ, ওদের ওই মানে এই ভালোবাসাটা যেন সার্থক হয়, সারাটা জীবন যেন দুজনে খুব সুখে শান্তিতে থাকে।
অনেক অনেক সাহস নিয়ে এসেছি, বুকে সাহস নিয়ে। একদম। আর একটা জিনিস বলবো এটাই যে মানে আমি মানুষকে এটাই বলতে চাই, অনেকে অনেক কিছু ধারণা করেছিল যে এটা হবে না বা এটা হতে পারে না, এত দূর থেকে কেউ থাকতে পারে না, বাট আমি বারবারই, আমি আজকেও ফেসবুকেও বলেছিলাম যে আমি বারবারই প্রমাণ করে দেবো যে হয়।
হ্যাঁ, তোমাকে এর জন্যই মানুষ ভালোবাসে এত।
কারণ আমার কথা হচ্ছে হ্যাঁ না, আমার কথা হচ্ছে কারণ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যতই হলো মনটাই তো আসল, মনের মিলটাই আসল। তো আমি শুধু সবার কাছ থেকে এটুকুটাই প্রার্থনা করবো, সবাই আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করেই, এটাই বলবো যে এইভাবে যেন আমি চলতে পারি, এইটুকুটা আশীর্বাদ করো।
হ্যাঁ, তোমাকে মানুষ এই জন্যই ভালোবাসে, কারণ তুমি মানুষকে বেশি ভালোবাসো বলেই এত দূর থেকে তুমি আসতে পেরেছো, ঠিক আছে?
একদম বুকে সাহস নেই।
হ্যাঁ।
এমনও ভেবেছি মানে আমাকে পাচার টাচার করে দিবে হয়তো। যাই বাজার করেনি, খুব সুন্দরভাবে।
<laughs>
আর এই যে আজকে ডেকোরেশন বা এই যে আজকের এত কিছু অ্যানিভার্সারিটা শুধুমাত্র আমার মানে কি বলবো, আমার ভালো লাগবে বা আমি খুশি হবো দেখে আমার হাজবেন্ড করছে, এটা তো আমি বুঝতেই পারছি। তো এটাই ভালো লাগে যে ও আমার ভালো যায়, মানে আমি কোনটাতে খুশি হবো এটাও দেখে।
আর তোমার ফ্যামিলির সবাই মানে ভীষণ তোমাকে আদর করে। আমি আগের বার এসেও দেখেছি, মানে যেটা হয়তো ক্যামেরাতে দেখা যায় কিন্তু সামনাসামনি যেটা উপলব্ধি করা যায় সেটাই মনে হয় যে জেনুইন, ঠিক আছে? তো চলো ওর মেকওভারটা কমপ্লিট করি,
দেখি আমাকে আজকে কেমন লাগে। আমি তো অনেক এক্সাইটেড।
কেমন সাজবে বলো? কেমন?
আজকে আমি একদম সিম্পলের মধ্যে সুন্দর সাজার চেষ্টা করবো, সফট একটা লুক থাকবে, চুলটাও খুলে রাখার
আমি খুব টেনশনে আছি কারণ অ্যানিভার্সারি বলে কথা, মন মতন হয় কি না।
না না একদম হবে, সিম্পলের মধ্যে আজকে লুকটা রাখবো, বেশি কিছু করবো না, বাট দেখি কেমন লাগে।
চেষ্টা করবো, ঠিক আছে? ওকে ওকে চলো। কথা বলতে বলতে বোজামাই সংসারের কথাও তুলে নিয়েছে, মানে বোজামাই দেখে।
হ্যাঁ ভাল লাগে, তাই জন্য দেখি মজা লাগে। মানে দাদা ভাই যেভাবে বাজার করে নিয়ে আসে স্কুটিতে করে, আবার মানে ক্যারি ব্যাগ ট্যারি ব্যাগ না, স্কুটির মধ্যে ডিগ্গিতেই ঢুকিয়ে দেয়, দিয়ে সিট খুলে বার করে, না ও এটা এনেছি, চিকেন এনেছি, রান্না করে খাওয়াও। আর তখন দিদি ভাই তো আমি দেখি 11টা পর্যন্ত ফোন কাটে, তাহলে রান্না বাড়ি কখন করে কর, সব মনে হয় কাকিমুনি করে, কাকিমুনি বাইরে বসে বসে মাছ কাটে, সব দেখি ভালো লাগে।
হ্যাঁ মানে আমার শাশুড়ি মার কথা বলছে জানো তো। যাই হোক, ও অনেক কিছু বলছিল, আমি প্রথমে ভাবছিলাম ক্লিপটা নেবো না, না আমি বলছি না নিয়ে নি,
না ভাল লাগে তো, যেটা ভাল লাগে। আর আমি এমন সার্চ করেছি, আমি জানতামও না, আমি অটোমেটিক আমার কাছে চলে এসেছে। আর যেহেতু আমি দাদাভাইকে চিনতাম, তখন আমি একটু থামলাম যে দেখি তো দাদাভাই তো মনে হচ্ছে, তারপরে দেখি তোমাকেও দেখতে পেলাম, তাহলে আমি ঠিকই দেখছি, ভালো লাগে মাঝে সাঝে আমার
যাক যাক, আমার জামাই এই জায়গাটা দেখলে বা খুশি হবে, বলে বোঝামাই সংসার দেখেছে সুদেষ্ণা।
হ্যাঁ আমি দেখি, আমার ভালো লাগে।
আরেকটা ভিডিও বেশি করবো।
না না ভাল লাগে দাদা ভাই এইভাবে এগিয়ে, দাদা ভাই তো আসবেই, আজকে না খেয়ে তো যেতে দিবই না, বলেছি আমার আজকে অ্যানিভার্সারি, মাঝখানে বলতেছ না আজকে আমার জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে খুব মজা, মানে মেকআপ করব না ভিডিও করব না মজার জিনিসগুলো শুনবো, ওর সাথে কাজ করলে মানে দারুণ লাগে।
না কালকে রাত্রে থেকে
ওই দিনও প্রচুর এন্টারটেন হয়েছে সত্যি। এখন তো
লাস্টে সেই লালা লালা না,
ঠিক আছে, মিউজিক চলছে, মেকআপ তো কমপ্লিট, মিউজিক লেগে তো কপিরাইট আইতে পারে, তো যতটুকু পারা যায় দেওয়া যাবে, ঠিক আছে। হেয়ারস্টাইল বাকি এখন পর্যন্ত কেমন লাগছে?
ভালো লাগছে,
তোমরা বুঝে নিও, মাথা লাগছে মানে ভালো লাগছে।
তাই মনে
তো এই হলো সুদেষ্ণা ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা তো জানাবে অবশ্যই। আর তোমার কেমন লেগেছে বলো?
দারুণ, জাস্ট দারুণ। আমার খুব পছন্দ হয়েছে। ফার্স্ট টাইম আমি এরকম একটা শাড়ি ট্রাই করলাম, আর আমি দেখেও নিলাম আমাকে কেমন লাগছে, এরকম শাড়িতে আমাকে ভালোই লাগছে।
হ্যাঁ।
Thank you.
আর সুদেষ্ণা আমার থেকে কেমন লাগছে কও শাশুড়ি মা?
এবার মাকে জিজ্ঞেস করো আমাকে ভালো লাগছে কিনা।
ভূত ছিল নি ভূত, ভূত এই ভূতের মতন।
সুদেষ্ণার আমার মাসি। হ্যাঁ হ্যাঁ,
এটা কমপ্লিমেন্ট।
এটা আমার না না এটা কমপ্লিমেন্ট, আমার সামনাসামনি কইলে যদি কেউ নজর লাগায় ঠিক না।
মা থুতু দিয়ে দাও, থুতু দিয়ে দাও।
এই তো শাশুড়ির সাজাইতেছে এবার।
না না অমন কোনো ব্যাপার না, এটা আমি ঠিক করে দিই আগে।
এটাই তো ভালোবাসা না।
যে না আগে থেকে ডিল হয়েছিল, তারপরে দেখছি যে
কালকা যদি খুললে পড়াইতাম তো।
ভালো লাগছে কি?
মা, মা তো।
বাবু আমার চুল খারাপ হয়ে
মা তো মা।
কেমন লাগছে বলো, কেমন লাগছে?
সুন্দর মা, মা তো সুন্দর।
তো আমরা সোমবারও সেম কালার, সুদেষ্ণাও সেম কালার, ঠিক আছে?
জীবনটা সেম সেম হয়ে গেছে।
জিজ্ঞেস করো আমাকে কেমন লাগছে।
কেমন লাগছে?
এই রূপা দিকে সাজিয়ে কেমন লেগেছে? ও সরি সরি সরি, রূপা দি সুদেষ্ণাকে সাজিয়ে কেমন লাগছে? ভালো লাগছে না?
আমার তো ভালো লাগছে, ওখান তোমার কেমন লাগছে কো?
আমার তো এমনি ভালো লাগে, সারাদিন নাইটি পরে দেখতে ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে, এটা তো বলার দরকার, না হলেও অসুবিধা আছে না।
ঠিক করে নাম করো।
আচ্ছা আচ্ছা, নাম সুদেষ্ণা মণ্ডল। শিলকে আজকে খুব সুন্দর লাগছে দেখতে। রূপাদির হাতের ছোঁয়ায় একদম से বদল দিয়া, জজবাত বদলে একটা বাচ্চা এসে ভয় পাচ্ছিল।
ভয় পাচ্ছিল।
ভালো লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে চলো। তারা সম্পূর্ণ পরিবার এখানে আছে।
এই যে কমপ্লিট ফ্যামিলি।
ধন্যবাদ ধন্যবাদ।
তুমি কি গাড়ি দিয়েছো না বাইক দিয়েছো?
তারপর আমাদের নিমন্ত্রণ করো, আমরা এসে ভালো ভালো খেয়ে যাই। একদম একদম, তোমরা আশীর্বাদ করো যাতে ভালোভাবে থাকতে পারি।
এত দূর থেকে আইছো, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমি ভাবতে পারিনি দাদা ভাই আসবে, আমি খুবই খুশি হয়েছি।
এবার খুলতে হবে না?
দাঁড়াও, একটা ফটো নিয়ে।